প্রিয়জনের এক মৃত্যুকে আমি খুব কাছে থেকেই দেখেছিলাম। নীরব রাতের চাঁদ যখন অঝরে কাঁদছিল, আমি দাঁড়িয়েছিলাম জীবনের এক বেদনার প্রান্তে। মৃত্যুকে দেখেছিলাম চোখের সামনে, শান্ত অথচ বিষাদময়। প্রিয় এক মানুষ, যার হাসি ভরিয়ে দিত হৃদয়, সে আজ নিথর হয়ে শুয়ে আছে চিরঘুমে। সেদিন বাতাস থমকে গিয়েছিল, সময় যেন থেমে পড়েছিল। সেই মুহূর্তে মনে হয়েছিল জীবন কত ক্ষণস্থায়ী, কত সহজেই সব হারিয়ে যায়। আমার বেদনার্ত হৃদয়ের গভীরতম কোণ থেকে উঠে এসেছিল এক দীর্ঘশ্বাস, যেখানে ভালোবাসা আর শূন্যতা মিশে এক হয়ে গিয়েছিল। সেই দিন বুঝেছিলাম, মৃত্যু কেবল শেষ নয়, এ এক নিঃশব্দ কবিতা, যা জীবনের গভীরতম সকল অনুভূতি অনুভবকে জাগিয়ে তোলে।